শিক্ষার্থী বন্ধুরা, মনোয়ার শিপন বলছি। আজকের টিউটোরিয়ালে আমরা চমৎকার একটি বিষয় শিখব, তা হচ্ছে CGI Ads. আমি ফার্স্ট টাইম আপনাদেরকে ফাইবার দিয়ে কিছু উদাহরণ শো করছি। লক্ষ্য করুন, আমরা ফাইবারে গিয়ে যদি CGI Ads লিখে সার্চ দেই, এখানে আপনারা প্রচুর গিগ পেয়ে যাবেন যারা শুধুমাত্র এক মিনিট ভিডিও তৈরি করে ফাইভ হান্ড্রেড ডলারের উপরে ইনকাম করছেন, মাত্র এক মিনিটের একটি ভিডিও তৈরি করে। Length variation sixty seconds running time, অর্থাৎ ষাট সেকেন্ডের একটি ভিডিও, এক মিনিটের একটি ভিডিও তৈরি করে ফ্রিল্যান্সাররা পাঁচশো ডলারের উপরে আর্ন করছেন। তো আজকের টিউটোরিয়ালে আমরা এ টু জেড শিখবো কিভাবে এআই এর মাধ্যমে ফ্রিতে আমরা এ ধরনের অ্যাডগুলো মেক করতে পারি এবং আপনারাও যেন ফাইবার বা আপওয়ার্কে বা আদার্স যে সমস্ত ফ্রিল্যান্সিং সাইটগুলো রয়েছে সেখানে আপনারা আপনাদের এই স্কিল, জাস্ট একটি ভিডিও দেখে এই স্কিলটি ডেভেলপ করে ফ্রিতে কিভাবে এই ধরনের ভিডিওগুলো মেক করে আপনারাও এক মিনিটের ভিডিও তৈরি করে ফাইভ হান্ড্রেড ডলার আর্ন করতে পারেন, সেটি আজকের টিউটোরিয়ালের মূল বক্তব্য। অর্থাৎ এ টু জেড শো করব আমি। লক্ষ্য করুন, আমি এখানে ফাইবারে CGI Ads লিখে সার্চ দিয়েছি, এখানে প্রচুর গিগ যারা এ ধরনের কাজগুলো করছেন। তো এই গিগগুলো আপনি নিজের গিগ তৈরি করার আগে অবশ্যই অন্যদের গিগগুলো স্টাডি করবেন এবং ফলো করে নিজের গিগ তৈরি করবেন। ফাইবার সম্পর্কে আপনারা সবাই জানেন। তো এখানে আমি একটি গিগ ওপেন করেছি যেটি নাইনটি টু রিভিউজ, অর্থাৎ এই এক মিনিটের ভিডিওতে তিনি চার্জ করছেন প্রিমিয়াম প্যাকেজে ফাইভ হান্ড্রেড ডলার। আর আপনারা জানেন বায়াররা ম্যাক্সিমাম টাইম প্রিমিয়াম প্যাকেজগুলোই নিতে পছন্দ করে। তাহলে নাইনটি টু রিভিউজ যদি থাকে, এই একটি গিগ থেকে এই ফ্রিল্যান্সার কত আর্ন করেছেন এবং কাজটা কতটা ইজি আপনারা পুরো টিউটোরিয়ালে দেখতে পারবেন এবং শিখে যাবেন। আমি ক্যালকুলেটর দিয়ে যদি একটু শো করি, যেমন নাইনটি টু রিভিউজ, তাহলে five hundred dollar, five hundred, আমরা ফাইভ হান্ড্রেডই ধরছি, যদিও অন্যান্য ফ্রিল্যান্সাররা আরো অনেক বেশি চার্জ করছেন। Five hundred into ninety two, ninety two বাদ দিয়ে আমি নাইনটি ধরি, ইকুয়াল টু পঁয়তাল্লিশ হাজার ডলার। তো আমরা যদি এটিকে টাকায় কনভার্ট করি, সাপোজ আমি একশো বিশ টাকা করে ধরছি, into one twenty equal to একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, চুয়ান্ন লাখ টাকা তিনি এই সিম্পল কাজটি করে আর্ন করেছেন। তাহলে আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন এটি কতটা চাহিদা সম্পন্ন একটি কাজ, যা খুব ইজিলি আপনারা বর্তমান সময়ে ফ্রি এআই গুলো দিয়ে তৈরি করতে পারেন। তার ফুল প্রসিডিউর আজকে আমি শো করছি। ইভেন আপনারা যদি আপওয়ার্কে গিয়ে এখানে CGI Ads লিখে সার্চ করেন, আপনারা প্রচুর প্রজেক্ট পেয়ে যাবেন, প্রচুর বায়ার পেয়ে যাবেন যারা এ ধরনের কাজগুলো, এ ধরনের ওয়ার্কার খুঁজছেন এ ধরনের কাজগুলো করার জন্য। তো আসুন কথা না বাড়িয়ে আমরা কাজে ফিরে যাই। পুরো প্রসেসটি যদি আপনারা এ টু জেড শিখতে চান তাহলে আপনাদেরকে কোনো পার্ট, ভিডিওর কোনো পার্ট স্কিপ না করে স্টেপ বাই স্টেপ দেখতে হবে। তার কারণ স্টেপ বাই স্টেপ আমি ভিডিওটি মেক করছি। ফার্স্ট টাইম আপনি হয়তো আপনার নিজস্ব ব্র্যান্ডের প্রোডাক্টের CGI Ads তৈরি করতে চাচ্ছেন অথবা আপনি ক্লায়েন্টের জন্য CGI Ads তৈরি করতে চাচ্ছেন, তাহলে ফার্স্ট টাইম আপনাকে ইমেজগুলো কালেক্ট করতে হবে। সেটি আপনি গুগল থেকে কালেক্ট করতে পারেন অথবা আপনি ক্লায়েন্ট থেকে চেয়ে নিতে পারেন।
সাপোজ আমি শুজের উপরে CGI Ads তৈরি করতে চাচ্ছি, আমি গুগলে শুজ লিখে সার্চ দিলাম। এই অবস্থায় আমি যদি ইমেজেসে যাই, লক্ষ্য করুন এখানে আপনারা প্রচুর ইমেজ পেয়ে যাবেন যেগুলো নিয়ে আপনারা কাজ করতে পারেন। সাপোজ আমি অ্যামাজন থেকেই একটি প্রোডাক্টের ইমেজ নিয়ে নিচ্ছি, যেটি দিয়ে আপনাদের বোঝাতে সুবিধা হবে। আপনাদেরকে প্রোডাক্টের ইমেজগুলো বায়াররাই দিয়ে দিবে। তাহলে আমি অ্যামাজনে এসে জাস্ট শুজ লিখে সার্চ দিলাম। এখান থেকে আমি চমৎকার একটি ইমেজ, চমৎকার একটি প্রোডাক্টের ইমেজ ডাউনলোড করে নিব। সাপোজ আমি এই প্রোডাক্টের উপরে অ্যাড তৈরি করতে চাচ্ছি, তাহলে বিভিন্ন অ্যাঙ্গেলের কিছু ইমেজ আমাকে ডাউনলোড করে নিতে হবে। তা আসুন আমি ইমেজগুলো ডাউনলোড করে নিয়ে নেই। বায়ার আপনাদেরকে এই ধরনের বিভিন্ন অ্যাঙ্গেলের ইমেজগুলো দিয়ে দিবে। একটি নিলাম। এ অবস্থায় আমি যদি অন্য একটি অ্যাঙ্গেলের নিতে চাই, সাপোজ this one, suppose আমরা এটি নিলাম, সাপোজ আমি এটিও নিয়ে নিলাম, এটিও নিয়ে নিলাম আমার কাজ করার সুবিধার্থে। এ অবস্থায় এগুলোর ব্যাকগ্রাউন্ড ফেলতে হবে। তো ব্যাকগ্রাউন্ড একেবারে ইজি বিষয়। আপনারা জাস্ট ক্যানভাতে চলে যান। ক্যানভাতে গিয়ে যে কোনো একটি ইমেজ আপলোড করে দিন, আপলোড ইমেজ, এডিট ইমেজ, এরপর ক্রিয়েট ডিজাইনে চলে যেতে হবে। এ অবস্থায় জাস্ট বিজি রিমুভারে ক্লিক করে দিলে ব্যাকগ্রাউন্ড রিমুভ হয়ে যাবে। তো এভাবে প্রত্যেকটি ইমেজের ব্যাকগ্রাউন্ড রিমুভ করে আমরা জাস্ট ডাউনলোড করে নিব পিএনজি ফরম্যাটে, ট্রান্সপারেন্ট পিএনজি ডাউনলোড। অফ রেকর্ডিংয়ে আমি সবগুলো ইমেজের ব্যাকগ্রাউন্ড রিমুভ করে নিচ্ছি, যাতে করে আপনারা বোর ফিল না করেন। আমাদের প্রাথমিক ইমেজ রেডি। এই অবস্থায় আমরা যা করব তা হচ্ছে আমরা শাটার স্টকে চলে যাব। আপনারা জানেন শাটার স্টক থেকে ইমেজ পারচেস করা যায়। আপনাদের বায়ারকে বললে ইমেজ পারচেস করে দিবে। আপনারা জাস্ট ইমেজগুলো চুজ করে বায়ারকে লিঙ্ক দিলে বায়ার পারচেস করে দিবে। আমরা যদি শাটার স্টকে সার্চ করি ব্যাকগ্রাউন্ড ফর প্রোডাক্ট লিখে, এ ধরনের চমৎকার চমৎকার ব্যাকগ্রাউন্ড পেয়ে যাবেন আপনারা। সাপোজ আমি যদি এখানে সার্চ করি background for products C L O U D cloud, লক্ষ্য করুন চমৎকার চমৎকার ক্লাউড ইফেক্টস পেয়ে যাবেন আপনারা। তো এই ইমেজগুলো চুজ করার ক্ষেত্রে আপনাদেরকে প্রচুর সময় দিতে হবে, সাবধানতা অবলম্বন করতে হবে। I think this one is good. তাহলে আমি যদি এটি নেই এবং এই ইমেজটি আমাদেরকে পারচেস করে নিতে হবে। তো আপনারা বিভিন্নভাবে ইমেজগুলো কালেক্ট করতে পারেন। আমি জাস্ট একটি দিয়ে আপনাদেরকে শো করছি। তাহলে এটি হচ্ছে আমাদের ইমেজ, এবং এখানে আমরা যদি এবার ইমেজটি আপলোড ফাইলস, এই ইমেজটি আমরা ব্যাকগ্রাউন্ডে দিয়ে দিব। তাহলে এটিকে ছোট করে দেই আমরা আমাদের মেইন ইমেজটি। ক্রপে ক্লিক করতে হবে, ক্রপে ক্লিক করে এভাবে সাইজ করে দিতে হবে। তাহলে এখানে যদি আমি ডাবল ক্লিক করি, এটিকে আমি মিডলে নিয়ে আসলাম যাতে চমৎকারভাবে শো করে। And done, nicely done. অর্থাৎ ইমেজটি আমরা এভাবে চাচ্ছি এবং এখানেই আমাদের অ্যানিমেশন তৈরি হবে। তাহলে এই ইমেজটি আমরা ডাউনলোড করে নিব। ডাউনলোড পিএনজি ফরম্যাটে ডাউনলোড করব, পিএনজি ট্রান্সপারেন্ট করব না, এটি ব্যাকগ্রাউন্ড সহকারে থাকবে। Just download. আমাদের ইমেজটি ডাউনলোড হয়ে গিয়েছে। এ অবস্থায় আমাদেরকে চলে যেতে হবে চ্যাট জিপিটিতে। চ্যাট জিপিটিতে আমরা যদি নিউ চ্যাটে যাই এবং এখানে যদি জাস্ট আমাদের ইমেজটি আপলোড করে দেই, এই ইমেজটি আমরা তৈরি করেছি।
ব্যাকগ্রাউন্ড সহকারে। এবার আমরা যদি এখানে এই প্রম্পটটি লিখে দেই এবং জাস্ট এন্টারে প্রেস করি, আমাদেরকে সিন বাই সিন এখানে চারটি সিন তৈরি করে দিয়েছে। তো এই চারটি সিন মেক করে আমরা চমৎকার একটি ভিডিও মেক করে ফেলতে পারি। আমি এখানে একটি ইমেজ দিয়ে শো করছি, আপনারা বিভিন্ন ফরম্যাটের চার পাঁচটি ইমেজ দিয়ে ট্রাই করবেন। যেমন এখানে আমি লিখেছি I want to create a C G I ad, give me a video prompt for this product. আমরা এই প্রম্পটগুলো বিভিন্নভাবে ইউজ করতে পারি। বর্তমানে এআই যুগ, চমৎকার চমৎকার সব এআই রয়েছে। তো সাপোজ আমি যদি গুগল এআই স্টুডিওতে যাই, আপনারা গুগলে গুগল এআই স্টুডিও লিখে সার্চ দিলেই পেয়ে যাবেন। এবং এখান থেকে চলে যাব আমরা জেনারেট মিডিয়াতে। জেনারেট মিডিয়া থেকে আমরা এই অপশনে চলে যাব, ভিইও, এটিও ফ্রি। তাহলে এখানে আমরা যেটি করব, আমাদের ইমেজটি আপলোড করে দিব। আপলোড ইমেজ, এটি হচ্ছে আমাদের ইমেজ, এবং এখান থেকে সিন বাই সিন আমরা এগুলো তৈরি করব। যেহেতু সাউন্ড আসবে না, সাউন্ড পরবর্তীতে আমরা সেট করতে পারবো, তো আমরা সাউন্ড ছাড়াই, যেমন টেক্সট টু স্ক্রিন, এটিও আমরা দিব না, এটি আমরা পরবর্তীতে ইচ্ছা মতো সেট করতে পারবো। তো আমি এইটুকু নিলাম, copy paste and run, generating. Wow, চমৎকার। তাহলে এভাবে জাস্ট এগুলো তৈরি করবেন আর ডাউনলোড করে নেবেন। পরবর্তীতে আমরা এগুলো যে কোনো ভিডিও এডিটিং সফটওয়্যারের মাধ্যমে রিমিক্সিং করতে পারি, তো সেটি আমি পরে শো করছি। বাট অফ রেকর্ডিংয়ে আমি সবগুলো সবগুলো জেনারেট করে নিচ্ছি। অর্থাৎ ফার্স্ট এই সিনটি তৈরি করেছি, পরবর্তীতে এই সিনটি তৈরি করব এভাবে। ওয়াও, চমৎকার। এটি ছিল আমাদের একটি ইমেজ। আমাদের আরও বিভিন্ন ফরম্যাটের ইমেজ আমরা নিয়েছি, ব্যাকগ্রাউন্ড রিমুভ করেছি, সেগুলো দিয়েও আমরা ভিডিও এভাবে ভিডিও জেনারেট করে নিব। ওয়াও, চমৎকার। আমি আরেকটি তৈরি করলাম আরেকটি ফরম্যাটে, তো এটিও আমি ডাউনলোড করে নিচ্ছি। আমি আরেকটি তৈরি করে নিচ্ছি যাতে ফুল প্রসিডিউরটি আপনাদেরকে বোঝাতে পারি। তাহলে এবার দিব আমি এইটুকু। লক্ষ্য করুন আমি টেক্সট নিচ্ছি না, কপি সেম ইমেজে করব আমি এটি। তাহলে আমি এইটুকু ডিলিট করে দিলাম, ইমেজ পূর্বে আপলোড করা, জাস্ট রান। ওয়াও, চমৎকার। তাহলে এ পরিমাণ চমৎকার চমৎকার ফুটেজ আমরা পেয়ে গিয়েছি। আমরা এখন যে কোনো ভিডিও এডিটিং সফটওয়্যার দিয়ে চমৎকারভাবে আমাদের অ্যাডটি তৈরি করে নিতে পারবো, CGI ad. এভাবে আপনারা যে কোনো প্রোডাক্টের জন্য যে কোনো প্রোডাক্টের জন্য চমৎকার চমৎকার সব CGI অ্যাডসগুলো তৈরি করতে পারেন। ব্যাকগ্রাউন্ডটি আমি নর্মাল নিয়েছি, ব্যাকগ্রাউন্ডটি যদি আমরা আরও রিসার্চ করে নিতাম আমাদের অ্যাড আরও চমৎকার হতো। তো এ পর্যায়ে আপনারা যে কোনো ভিডিও এডিটিং সফটওয়্যার দিয়ে এটিকে আরো চমৎকারভাবে সাজাতে পারেন। তো আজকের টিউটোরিয়ালে আমি যে সফটওয়্যারটি ইউজ করছি সেটি হচ্ছে ক্যাপকাট। এই ক্যাপকাট সফটওয়্যার আপনারা গুগল থেকে ফ্রিতে ডাউনলোড করে নিতে পারেন। ক্রিয়েট প্রজেক্টে ক্লিক করলাম আমি, যদিও ক্যাপকাটের অনেক ফাংশন রয়েছে। তো এই অবস্থায় আমরা সোর্স প্যানেলে আমাদের ভিডিও ফুটেজগুলো ইম্পোর্ট করব। আমি সবগুলো ইম্পোর্ট করছি, এরপরে বেছে বেছে সেট করব আমি। ওপেন, আমি একটি একটি করে যেখান থেকে যেটুকু ফুটেজ দরকার সেটুকু নিব। এ কারণে জাস্ট প্রথমটি ক্লিক করে ধরে ড্র্যাগ করে আমি টাইমলাইনে নিয়ে আসলাম এবং এখান থেকে আমরা সবসময় রেশিওটি সিলেক্ট করে দিব। আমি সিক্সটিন is to nine নিয়েছি। এ অবস্থায় আমি যদি প্লে করি, ইয়েস, আমি এই পুরোটি নিতে পারি। তো এটি চমৎকার হয়েছে, বাট এখানে আমরা যেটি দেখতে পাচ্ছি তা হচ্ছে খুবই স্লো। এ কারণে আমরা এটির স্পিড বাড়িয়ে দিব। আমরা ক্লিপটি সিলেক্ট করে যদি স্পিডে চলে যাই, লক্ষ্য করুন এখান থেকে আমরা ইচ্ছে মতো স্পিড বাড়াতে পারছি। তো এ অবস্থায় আমি যদি প্লে করি, ওয়াও, চমৎকার। আমরা যদি স্পিডটি আরেকটু বাড়িয়ে দেই, চমৎকার। তাহলে এ অবস্থায় আমরা আরেকটি ফুটেজ চেক করি। টাইমলাইনে নিয়ে আসলাম, এখান থেকে আমরা পুরোটি নিব না, সাপোজ এইটুকু নিলাম, এইটুকু নিয়ে কাট করে ফেলছি, ডিলিট। তাহলে এটিরও স্পিড আমরা বাড়িয়ে দিব। স্পিড যদি আর একটু কমিয়ে দেই, এগুলো সব কিছু ডিপেন্ড করছে আপনার পছন্দের উপরে। I think this one is good, but এই ফুটেজটি যাবে প্রথমে, এই ফুটেজটি যাবে পরে। তাহলে এবার একটু প্লে করে যদি শো করি আমি, ডান, চমৎকার। এবার আমি থার্ড ফুটেজ চেক করব। তো এখানে আমাদের সাপোজ এখান থেকে রাখতে চাচ্ছি আমি, তো এই পাশ কেটে ফেলে দিলাম। এই অবস্থায় সাপোজ এখানে এসে শেষ হবে, এই অংশটুকু কেটে ফেলে দিলাম। স্পিডে গিয়ে আমি এটারও যদি স্পিড বাড়িয়ে দেই, এবার যদি প্লে করি, চমৎকার। তাহলে আমি যদি প্রথম থেকে চেক করি, এভাবে চেক করে করে কাজ করতে হবে আপনাদের। গুড, চমৎকার। ওয়ান টু থ্রি এই তিনটি চেক করেছি আমরা। তাহলে আমরা এটি যদি নিয়ে আসি, এবার যদি দেখি এই ভিডিও ফুটেজটি আমার পছন্দ হয়নি, এটি আমি ইউজ করব না। তাহলে আমি যদি এটি দেখি, চমৎকার, আমি এ পর্যন্ত নিতে পারি, বাকি অংশটুকু কেটে ফেলে দিলাম, বাট এটির স্পিড বাড়াতে হবে। এবার যদি আমি পুরো ভিডিওটি প্লে করে দেখি, ওয়াও, চমৎকার। এটিকে আমরা আরো চমৎকার করে ফেলতে পারি। আমি যদি আপনাদেরকে একটু শো করি, যেমন এখন আমরা চলে যাব ট্রানজিশনে। ট্রানজিশনে আমাদের যে ইফেক্টটি লাগবে সেটি হচ্ছে মিক্স। তা আমি যদি এখানে মিক্স লিখে সার্চ দিই, লক্ষ্য করুন একেবারে প্রথমে আমরা এটি পেয়ে যাব, অর্থাৎ this one প্রথম যেটি, এটি আমরা ভিডিওর গ্যাপে গ্যাপে দিয়ে দিব, অর্থাৎ কাটিং মার্কগুলোতে। এবার যদি আমরা প্লে করে দেখি, চমৎকার। বাট এখানে প্রথম দিকে আমাদের একটু ফেলে দিতে হবে। এবার যদি প্লে করি, ওয়াও, চমৎকার। সম্পূর্ণ ফ্রিতে আমরা এ ধরনের অথবা এর চেয়ে বেটার চমৎকার চমৎকার সব সিজিআই ভিডিও তৈরি করতে পারি আমাদের প্রোডাক্টের জন্য অথবা ক্লায়েন্টের প্রোডাক্টের জন্য, যেটি আমরা ফাইবারে সেল করার মাধ্যমে per video five hundred dollar ভালো ক্লায়েন্ট পেলে Five hundred dollar easily earn করতে পারি পার ভিডিওতে, এক মিনিটের ভিডিও থেকে। ভিডিওটি যে এক মিনিটই তৈরি করতে হবে এমন কোনো কথা নেই, বাট ভিডিওটি আপনাকে ফুটিয়ে তুলতে হবে। পুরো ভিডিওতে আপনারা দেখেছেন কতটা ইজি প্রসিডিওরে এ ধরনের ভিডিওগুলো মেক করা যায়। এ অবস্থায় আমরা আরও যা করতে পারি, আমরা যদি ইফেক্টসে যাই, লক্ষ্য করুন এখানে চমৎকার চমৎকার সব ইফেক্টস রয়েছে যেগুলো আমরা আমাদের ভিডিওতে সেট করতে পারি। সাপোজ আমি যদি এই ইফেক্টটি দেই, ক্লিক করে ড্র্যাগ করে টাইমলাইনে দিয়ে দিলাম। এবার যদি প্লে করি, লক্ষ্য করুন চমৎকার একটি ইফেক্ট চলে এসেছে, স্টার ইফেক্ট। এভাবে ভিডিওগুলোকে আমরা আরো আকর্ষণীয় করতে পারি। এ অবস্থায় আমাদের যে কাজটি করতে হবে সেটি হচ্ছে মিউজিক। আমি একটি audio file, music file download করে নিয়েছি, সেটি আমি এখানে ইম্পোর্ট করে নিচ্ছি। Suppose this one. এবার অডিওটি ক্লিক করে ধরে ড্র্যাগ করে আমি অডিও ট্র্যাকে দিয়ে দিব এবং এ পাশের অংশটুকু কেটে ফেলে দিচ্ছি। এ অবস্থায় আমি যদি প্লে করে আপনাদেরকে শো করি, ডান। এ অবস্থায় আপনাদেরকে যা করতে হবে, সবগুলো ফাইলকে কন্ট্রোল এ চেপে সবগুলো ফাইলকে সিলেক্ট করে গ্রুপ করে ফেলতে হবে। গ্রুপ এবং গ্রুপ করার পরে আপনাদেরকে যে কাজটি করতে হবে, এখান থেকে মডিফাই থেকে আপনারা সব সময় sixty F P S frame rate এটি ধরিয়ে দিবেন, সেভ, এবং এখানে কন্ট্রোল এ দিয়ে ক্রিয়েট কম্পাউন্ড ক্লিপ এটি সিলেক্ট করতে হবে, অর্থাৎ কম্পাউন্ড করে নিতে হবে। এবং ফাইনালি যা করতে হবে, এখানে ক্লিক করে প্রি প্রসেস কম্পাউন্ড ক্লিপ এখানে ক্লিক করে দিতে হবে। তবে এটি অ্যাপ্লাই হতে কিছুটা সময় নেবে, এই সময়টুকু আপনাদেরকে ওয়েট করতে হবে। ডান। এভাবে কাজগুলো করে নিলে আপনি স্মুথ একটি ভিডিও পাবেন। আমি যদি প্লে করি, আপনাকে এই অবস্থায় যা করতে হবে, জাস্ট ভিডিওটি ডাউনলোড করে বায়ারের ইনস্ট্রাকশন অনুযায়ী বায়ারকে সাবমিট করতে হবে। That's it.
Finally বলছি, আপনারা আপনাদের হাজার টিউটোরিয়ালের চ্যানেল ভাই শিপন স্টাডি করছেন, তো টিউটোরিয়ালগুলো যদি আপনাদের ভালো লাগে, উপকারে আসে, অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং বন্ধু বান্ধবদের সাথে শেয়ার করবেন। এবং আরও বলছি, আপনাদের জন্য আমি যেই পেইড অনলাইন লাইভ ক্লাসগুলো নিয়ে থাকি বিভিন্ন অনলাইন আর্নিংস প্রসিডিওরের উপরে, তার উপরে একটি playlist one fifty plus live ক্লাসের, অর্থাৎ দেড়শোর উপরে লাইভ ক্লাসের একটি প্লেলিস্ট আপনারা পডকাস্টে পেয়ে যাবেন, যেখান থেকে দেখে দেখে আপনারা হিউজ পরিমাণে শিখতে পারবেন এবং অনলাইনে ভালোভাবে ইনকাম করতে পারবেন। ধন্যবাদ।